ইতনা মাধ্যমিক বিদ্যালয় ও কলেজে আজ মহান বিজয় দিবস অনুষ্ঠিত হয়। মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, শিক্ষকদের নিয়ে আলোচনা সভা করা হয়। আলোচনা সভার মহান মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সময় বাংলার যে সমস্ত দামাল ছেলেরা ও শহীদ হয়েছে, মুক্তিযুদ্ধে অবদান রেখেছে, দেশের জন্য রক্তদান করেছে, ত্রিশ লক্ষ মানুষের রক্তক্ষয়ী জীবনের বিনিময়ে বাংলাদেশের যে স্বাধীনতা অর্জিত হয়েছে যাদের অবদানে, তাদের রুহের মাগফিরাত কামনা করা হয়, তাদের জন্য দোয়া করা হয়।
Red sir.
এবং ইতনার মাটিতে যে সকল শহীদ হয়েছেন মুক্তিযোদ্ধারা, সে সকল মুক্তিযোদ্ধাদের বিষয়ে আলোচনা করা হয়। নির্মমভাবে যাদের হত্যা করা হয়েছে তাদের বিষয়ে আলোচনা করা হয়। ইতনার একজন শিক্ষক হিরু স্যারকে হত্যা করা হয়, সে ব্যাপারেও আলোচনা করা হয়েছে।
Red sir.
মহান মুক্তিযুদ্ধে দীর্ঘ নয় মাস যুদ্ধের পর বাংলাদেশ যে স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতার মূল উদ্দেশ্য যাতে রক্ষিত হয়, বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ দেশ হিসেবে আমরা যাতে গড়ে তুলতে পারি, সেই কামনা করে সকল শিক্ষক দোয়া করে এবং দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয় বাংলাদেশকে যাতে সামনে।